আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাসে সারাদিন রোজা রাখার পর ইফতারে যখন আমরা বিভিন্ন ভাজা খাবার কিংবা তৈলাক্ত খাবার খাই, তখন আমাদের অনেকেরই কিন্তু গ্যাসের প্রবলেম হয়ে থাকে। আর এটা মাথায় রেখেই আপনাদের মাঝে নিয়ে চলে এলাম লেবু আদার শরবত। এই শরবতটা খেতে ভীষণ মজার এবং আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ইফতারের টাইম 5 মিনিট হাতে রেখে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আপনারা এই শরবতটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেই কিভাবে আমি শরবতটা তৈরি করলাম। এই শরবতটা তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে আদার রস। যেহেতু এখানে আদা এবং লেবু শরবতটা তৈরি করব, আর এখানে আমি আদা ব্লেন্ড করে তারপর রস বের করে নিয়েছি। সাথে নিয়েছি চিনি, নিয়েছি লেবুর রস, স্বাদ মতো লবণ। আমি এইখানে নর্মালি আমরা যে লবণটা সবসময় খাই সেই লবণটাই নিয়েছি। আপনারা চাইলে এখানে বিট লবণ ইউজ করতে পারেন। বিট লবণ ইউজ করেন কিংবা নর্মাল লবণ ইউজ করেন, যাই করেন না কেন, এতে স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। তো আপনাদের যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়েই করতে পারেন। নিয়ে নিব পানি। পানি আমি দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণে। 1 লিটার পরিমাণে পানি দিয়েই শরবত তৈরি করব। পানি দেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা এবং লেবুর রস। 1 লিটার পরিমাণ পানির ভিতরে আমি 1 কাপ পরিমাণ চিনি ইউজ করেছি। চিনির পরিমাপটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন শরবতে। তবে 1 লিটার পরিমাণ পানির শরবত যদি আপনারা তৈরি করেন, তাহলে 1 কাপ পরিমাণে চিনি দিলেই কিন্তু সেই শরবতটা খেতে ভালো লাগবে। এত বেশি মিষ্টিও হবে না, একদম মিষ্টি কমও হবে না। বন্ধুরা, এর ফাঁকে কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি। তারপর খুবই ভালোভাবে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে আমি শরবতটা তৈরি করে নিচ্ছি।
এই তো আমার আদা লেবুর শরবত তৈরি করা ডান। এখন গ্লাসে আমি ঢেলে পরিবেশন করে নিচ্ছি। আমার শরবত তৈরি করা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা কম সময়ে এই শরবতটা তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে প্রত্যেকটা গ্লাসে পরিবেশনের সময় অল্প অল্প করে আইস ইউজ করে তারপর শরবতটা খেতে পারেন। আমি দেইনি, কারণ এই রমজান মাসটা যেহেতু ঠান্ডার ভিতরেই, তো আইস দিলে ততটা ভালো লাগবে না। তবে আপনারা গরমেও তৈরি করে খেতে পারেন এই শরবতটা, আর তখন আইস ইউজ করলে বেশ ভালো লাগবে, কারণ গরমে একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু ভালো লাগে। খেয়ে কলিজা ঠান্ডা করার মতো শরবতের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। শুধু কলিজা ঠান্ডা নয়, লেবু এবং আদা এই দুইটা উপকরণের রস যদি আমরা প্রতিদিন সকালে চার পরিবর্তে অল্প একটু লবণ দিয়ে জাল করে খেয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের ডায়েটের জন্য খুবই উপকারী। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।